দেখো কেমন ঈমান আনিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা আনিলেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হইল না গোসল করা। দেখো কেমন ঈমান আনিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব আনিলেন ঈমান কত কষ্ট করে, আগুনের আঙ্গারার ওপরে তাজা মাংস ঝরে। পিছন থেকে তাকাইলে পারে, পিছন থেকে দেখলে পারে, দেখা যায় শির ডাড়া। দেখো কেমন ঈমান আনিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি ছিলেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে ধরতেন জামাত ফজরের। পিছন থেকে ইবনে মালজুম, পিছন থেকে ইবনে মালজুম দিল গলায় ছোরা। দেখো কেমন ঈমান আনিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান আনিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। আজকের সভার যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত বিভিন্ন ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার বাবজি ভাইজানেরা আমার, প্রজেক্টরের মাধ্যমে দেখনে ওয়ালি পর্দানশীন মা ও ভগ্নীগণ, সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আল্লাহ রব্বুল আলামিন আজকে আমরাকে এই পবিত্র মাহফিল, পবিত্র ঘরকে নির্মাণ করব মনে করে আলেম ওলামার কাছে কিছু বয়ান শুনবো, নিজের ইমানি ইরফানি হাক্কানি জজবাকে জাগাবো মনে করে এই মাহফিলে বসার ঠান্ডার সময় মখমলের বিছানায় শুততাম, কিন্তু এই মাহফিলে নিয়ে আসার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদা করে আমরা পড়ি তো আলহামদুলিল্লাহ। তিনার পরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কোটি কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যারা ভলেন্টিয়ার আছেন, একটা মুরব্বী ভলেন্টিয়ারকে আমি বলবো, বাপু ওরাকে একটু আদবে কহেন তো, এদিকে একটু জায়গা আছে, এদিক দিয়ে কোনো রকম করে যদি চলে আসে তো খুব ভালো হবে, কিন্তু খাড়িয়ে তাকাতে ভালো লাগে না, এটা একটা রাস্তা, খুব ভালো লাগে না ভাই। যদি জায়গা পান তো একটু চলে এসেন, ওমন দিয়ে আসেন, জায়গা আছে, যারা খাড়িয়ে আছে চলে এসেন তো, আল্লাহর ওয়াস্তে চলে এসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরা আসতে লেগেছে মাবুদ রে, তোমার মাহফিল, তোমার ঘরকে কেন্দ্র করে কথা শুনেছে মাবুদ। আল্লাহ এরাকে তুমি কদম কদমে বদলা দিও, আল্লাহুম্মা আমিন।